আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমে একটি কথা বলে রাখতে চাই, তা হচ্ছে দেশের গণতান্ত্রিক রাজনীতির জন্য এই মুহূর্তে তারেক রহমানকে অবশ্যই অবশ্যই খুব প্রয়োজন এবং তারেক রহমানও যে মনে প্রাণে দেশে এসে রাজনীতি করতে চান সে কথাও বিশ্বাস করতে চাই। তবে তার জন্য সবচেয়ে বড় বাধা এই মুহূর্তে যুক্তরাষ্ট্র, যে বিষয়ে এর আগের একটি পর্বে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি, সে বিষয়ে আজ আরেকটু খোলাসা করতে চাই তথ্য প্রমাণ দিয়ে। এবং আমাদের অনেকেরই ধারণা, অধিকাংশ মানুষের ধারণা যে তারেক রহমান ব্রিটেনে আছেন রাজনৈতিক আশ্রয়ে অথবা তিনি রাজনৈতিক আশ্রয়ের জন্য, অ্যাসাইলামের জন্য আবেদন করে বসে আছেন। আসলে কি বিষয়টি তা তেমনই? আমার মনে হয় না। আমি যতদূর জানি যে তারেক রহমান ব্রিটেনে ডিপেন্ডিং ভিসার জন্য আবেদন করেছেন। কেমন? সেটি হচ্ছে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ব্রিটেনের একজন কনসালটেন্ট ডক্টর, সেখানে তার পেশার মূল্য অনেক। তিনি এরই মধ্যে হয় পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছেন অথবা সিটিজেনশিপ পেয়েছেন, দুটোর যে কোনো একটা। আর তাদের কন্যা, একমাত্র কন্যা জাইমা রহমান, তিনি সিটিজেনশিপ পেয়েছেন, এটুকু জানি। এখন তারেক রহমান হয়তো এর কোনোটিই পাননি, বা যতদূর জানি আমি, যেহেতু কোনোটিই পাননি সেহেতু ডিপেন্ডিং ভিসার জন্য তার পাসপোর্টটি ব্রিটিশ সরকারের কাছে রয়েছে এবং তার একটি প্রমাণ যে যেহেতু তার পাসপোর্ট নেই, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি যাতে দেশে আসতে পারেন, তার মমতাময়ী মায়ের স্পর্শ পেতে পারেন, সঙ্গীর অবস্থায় তার মায়ের পাশে থাকতে পারেন, এজন্য একদিনের মধ্যে ট্রাভেল পাসের ব্যবস্থা করবে। কিন্তু তারেক রহমান সেটিও নিতে চাননি বা এখনও পর্যন্ত সেই ধরনের কোনো ইচ্ছা প্রকাশ করেননি, এটি সরকারের পক্ষ থেকেই বলা হচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে দেশে আসার ক্ষেত্রে যদি পাসপোর্ট সমস্যা হয়ে থাকে তাহলে তিনি এর মধ্যে গত 18 বছরের মধ্যে দুবাই, সিঙ্গাপুর বা সৌদি আরব কীভাবে ভ্রমণ করলেন? সেটিও করতে পারেন তিনি। ব্রিটিশ সরকারের কাছে স্পেশালি তিনি আবেদন করে হয়তো জরুরি কাজে তিনি এসব দেশে গেছেন। কিন্তু খেয়াল করে দেখুন, তারেক রহমান কিন্তু এর মধ্যে কখনো যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারেননি বা যাননি। কেন যাননি? এবার আসি আসল কথায়।
2007-8-এ 1/11 সরকারের সময় বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত কে ছিলেন? James F Moriarty. তখন ওয়াশিংটনে জেমস এফ মরিয়ার্টি একটি বার্তা পাঠান, গোপন বার্তা পাঠান, যেই বার্তাটি জুলিয়ান অ্যাসেঞ্জের উইকিলিক্স ফাঁস করেছিল। লক্ষ লক্ষ তার বার্তা ফাঁস করেছিল উইকিলিক্স, এবং তার মধ্যে তারেক রহমান সম্পর্কে বেশ কয়েকটি বার্তা উইকিলিক্স ফাঁস করেছিল, যেগুলো আবার তখন বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশ হয়েছিল, আমরা হয়তো অনেকেই ভুলে গেছি। উইকিলিক্সের ফাঁস করা তথ্য থেকে যা জানা যায়, বাংলাদেশে মার্কিন দূতাবাস ওয়াশিংটনে যে তার বার্তা পাঠিয়েছিল, গোপন তার বার্তা, সেখানে যে বক্তব্যটি ছিল তা হচ্ছে এরকম যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির জন্য কিংবা গণতান্ত্রিক রাজনীতির জন্য হুমকি স্বরূপ, বা তাদের ভাষাটি ছিল এরকম, মানে তারা যেভাবে তারেক রহমানকে পোর্ট্রেট করেছিল, সহিংস রাজনীতির প্রতীক। সেই বার্তায় বলা হয়, দূতাবাস বিশ্বাস করে, অর্থাৎ মার্কিন দূতাবাস, বাংলাদেশের মার্কিন দূতাবাস বিশ্বাস করে যে তারেক গুরুতর রাজনৈতিক দুর্নীতির জন্য দোষী, যা মার্কিন জাতীয় স্বার্থের উপর গুরুতর প্রতিকূল প্রভাব ফেলছে। এটি জেমস এফ মরিয়ার্টি পাঠিয়েছিলেন 2008 সালের 3 নভেম্বর, নভেম্বরের 3 তারিখে, এবং উইকিলিক্স এটি প্রকাশ করেছিল, ফাঁস করেছিল 2011 সালের 30শে আগস্ট। এর প্রায় 6 মাস পর আবার যখন জেমস এফ মরিয়ার্টি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তখন বাংলাদেশে মার্কিন দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স গীতা পাসি, তিনি ওয়াশিংটনে আরেকটি তার বার্তা পাঠান, গোপন তার বার্তা। এতে বলা হয়, তারেক রহমানের ভিসা বাতিল করার সিদ্ধান্ত নেওয়ার কথা বিবেচনা করছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রত্যুত্তরে জেমস এফ মরিয়ার্টি লেখেন, তারেক রহমানের কর্মকাণ্ড সরকারের প্রতি জনসাধারণের আস্থা দুর্বল করেছে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের স্থিতিশীলতা নষ্ট করেছে। এই যে 2008 সালের গোপন তার বার্তা, 2025, প্রায় 17-18 বছরের মধ্যে পানি গড়িয়েছে অনেক। আমার ধারণা যুক্তরাষ্ট্রের নথিপত্র এখনও সে অবস্থায় আছে। কাগজে কলমে যেভাবেই হোক তারেক রহমানের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব এই অবস্থায় এখনও পর্যন্ত আছে। এর আগে আপনাদের জানিয়েছিলাম, বা অনেকেই আমরা জানি বা বিশ্বাস করি, তারেক রহমানের জীবনের হুমকি রয়েছে বাংলাদেশে। একথাও সত্য অনেকে মনে করেন, আমারও তেমনটা মনে হয়। এবং সেই হুমকিটা ইউরোপের কোনো একটি দেশ থেকে, অনেকে বলেন তুরস্ক, বা তুরস্ক যাদেরকে ফাইন্যান্স করছে, বাংলাদেশে যেসব উগ্রবাদী গোষ্ঠী রয়েছে সেই উগ্রবাদী গোষ্ঠী তারেক রহমানের জীবনের হুমকি। যুক্তরাষ্ট্র হয়তো এর মধ্যে তার মনোভাব বদলাতে পারত, কিন্তু যোগাযোগটা হয়তো সে পর্যায়ে হয়নি। যার কারণে এর আগের পর্বে আমি আরও একটি কথা উল্লেখ করেছিলাম, গত 15ই জুলাই লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে বৈঠকটি হয়, 1-to-1 বৈঠক, কি এমন গিভ অ্যান্ড টেক হয়েছিল যে তারেক রহমান বিএনপির যে জোরালো দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, সেটি থেকে ফেব্রুয়ারিতে তিনি চলে গেলেন। এবং অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছিল, অনেক ধরনের নোংরা কথাবার্তাও হচ্ছিল, কিন্তু আমার যেটি মনে হয় সেটি হচ্ছে, এর আগেও আপনাদের বলেছি, যুক্তরাষ্ট্রের এই বিষয়টি ফয়সলা করার জন্যই সম্ভবত ডক্টর ইউনূসকে বলেছিলেন তারেক রহমান। ডক্টর ইউনূস সেটি লুফে নিয়েছিলেন এবং তারেক রহমানকে আস্থায় আনতে সক্ষম হন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে। এই ছিল সম্ভবত আন্ডার টেবিল এগ্রিমেন্ট। কিন্তু ডক্টর ইউনূস সম্ভবত সেটি করেননি বিধায় বাংলাদেশে আসার ক্ষেত্রে তারেক রহমান কোনো প্রকার ভরসা পাচ্ছেন না। তার কারণ যুক্তরাষ্ট্র এখনও তার অবস্থানে আছেন। এখন যুক্তরাষ্ট্র কি আসলে কোন অবস্থানে আছে, মানে তার জীবনের হুমকি? নিশ্চয় না, আগেই বলেছি যুক্তরাষ্ট্র তার জীবনের জন্য হুমকি নয়, বরং তারেক রহমান যেটি চাইছিলেন বা চাচ্ছেন যে এদেশের নিরাপত্তার বিষয়টি যেন যুক্তরাষ্ট্র তাকে নিশ্চয়তা দেয়, অথবা ভারতের কাছেও তিনি সেই বিষয়টি আশা করেন। অনেকেই বলছেন সেই ভারতের প্রসঙ্গটিও। যেহেতু তারেক রহমান ব্রিটেনে এখনও পর্যন্ত কোনো প্রকার স্ট্যাটাস পাননি, সেখানে বসবাসের জন্য মানে অস্থায়ীভাবে আছেন, এবং আমরা জানি সেখানে অন্য কোনো দেশের নাগরিক 5 বছর থাকার পর পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারেন বা সেই স্ট্যাটাসটি পেয়ে থাকেন। কিন্তু যুক্তরাষ্ট্রের নতুন যে আইন সেটি বলছে যে অন্য কোনো দেশের নাগরিককে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে গেলে ন্যূনতম 20 বছর থাকতে হবে। যদিও সেটি এখনও কার্যকর হয়নি। যদি কার্যকর হয় অবশ্যই তারেক রহমানকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। এটি কার্যকর হলে নিশ্চয়ই আরও অনেক ধরনের জটিলতার মধ্যে তারেক রহমানকে পড়তে হবে। সেই জায়গা থেকে ব্রিটেনের সব আশা ভরসা বাদ দিয়ে তিনি তো দেশেও আসতে পারছেন না, তার কারণ জীবনের হুমকি। যদি বিএনপি কখনো ক্ষমতায় আসে তখন হয়তো সব ছেড়ে ছুড়ে, ব্রিটেনের সব কিছু ছেড়ে ছুড়ে তিনি বাংলাদেশে আসতে পারেন। কিন্তু এখন কি হবে? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, সেক্ষেত্রে যদি কোনো অনাকাঙ্ক্ষিত সংবাদ আমাদেরকে পেতে হয় তাহলে নির্বাচনের আগে বিএনপির হাল কে ধরবে? সেদিক থেকে সম্ভবত জুবাইদা রহমানই বিএনপির এখন শেষ ভরসা। আশা করি বেশ খানিকটা স্বচ্ছ ধারণা আপনারা পেয়েছেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।